চ্যাংরাবান্ধা এক্সপোর্টার্স এসোসিয়েশনের জয়ী সতেরো জন সদস্যকে নিয়ে মঙ্গলবার বৈঠক অনুষ্ঠিত হলো। জানা গিয়েছে, ওই বৈঠকে কমিটির পদ বন্টন নিয়ে আলোচনা করা হয়। তবে নতুন কমিটির কোন পদে কাকে বসানো হয়েছে এ বিষয়ে সংগঠনের তরফে স্পষ্টভাবে কিছু জানানো হয়নি। তারা অবশ্য বলেন, দশ থেকে বারো দিনের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হবে। এদিনের বৈঠকে উপস্থিত থাকা অ্যাডহক কমিটির সদস্য তপন কুমার দাম, ভরত প্রসাদ গুপ্তা প্রমুখ কমিটির পদাধিকারীদের নাম দ্রুত ঘোষণা করা হবে বলে জানিয়েছেন। তবে সূত্র মারফত জানা গিয়েছে, চ্যাংরাবান্ধা এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের নতুন কমিটির সভাপতি হিসেবে মনোজ কানু, সম্পাদক উত্তম সরকার, সহ সম্পাদক অমরজিৎ রায় ও শান্তু ঘোষ, কোষাধ্যক্ষ প্রদীপ কানু, তার সাথে আরও দুজন রয়েছেন, তারা হলেন অমন কানু ও পারস সুরানা। অতিথি নিবাস পরিচালনার দায়িত্বে শিবু কর্মকার ও সঞ্জিত কানু। এখনও বেশ কয়েকটি পদ খালি রয়েছে, সেগুলি সহ খুব শীঘ্র কমিটির সমস্ত পদাধিকারীদের নাম ঘোষণা করা হবে। এ নিয়ে কি জানিয়েছেন তপনবাবু, শুনুন।
আজকে আমাদের মিটিং হলো হচ্ছে আমাদের যে সতেরো জন প্রার্থী জিতে এসেছে তাদেরকে আমি ডেকেছিলাম, তারা সতেরো জন এসছে। এসে আজকে যে আমাদের এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের যে মানে সেক্রেটারি প্রেসিডেন্টের ব্যাপার নিয়ে আলাপ হলো, হুম সেই আলাপগুলো আমরা লিপিবদ্ধ করলাম। আমরা দশ দশ বারো দিনের মধ্যে আমরা আপনাদের এবং আরও কিছু নিমন্ত্রিত থাকবে, হ্যাঁ, তাদের সামনে আমরা পূর্ণাঙ্গ কমিটির নাম ডিক্লেয়ার করব। দুই একটা পদ এখনও বাকি আছে, হ্যাঁ, ওগুলো দিয়ে টিয়ে হ্যাঁ আমরা এই দশ বারো দিন পনেরো দিনের মধ্যে মানে একটা সভা মতন আমাদের এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের একটা ইয়ার মতন নিমন্ত্রণ সবাইকে করব, সবাইকে ডাকবো, সবার সামনে আমি এই কমিটির নাম ঘোষণা করব।
না, এমনি আজকে এমনি এমনি সেক্রেটারি প্রেসিডেন্ট নাম কি উঠে আসলো?
না, ভার্বালি শুনেন, এইভাবে ভার্বালি বলা যায় না, হ্যাঁ, এমনি একটা আলাপ হয়েছে আমাদের মধ্যে, আমি এটা এখন ডিক্লেয়ার করব না। এটা আমি এটা আমি
আপ-
আপনারা জানতে পারবেন খুব ভালো করে।
আপনি জানতে পারবেন, আপনি চিঠি পাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনারা যাদের যাদের আমরা সাংবাদিকরা আমাদের যে আগে করে আমাদের সঙ্গে ছিলেন, আপনাদেরকে নিশ্চয়ই আমরা সেদিনটায় ডাকবো, ডেকে আমরা পূর্ণাঙ্গ কমিটির একদম পুরা নাম ঘোষণা করে দিব, হ্যাঁ, তারপরে সব ভালোভাবে চলবে।
ভালো আছো?
ধন্যবাদ তপন।
হ্যাঁ।